যখন হয়ে যায় তখন তো আলাদাই আলাদাই।
अरे कहना क्या चाहते हो?
যখন হবে সেটা তখন আলাদা, এখন দেখা যাক কি।
বাড়ি হওয়ার পর তো জান্নাত
জান্নাত। কাজ বাজ হচ্ছে, চলো পুরোটা তোমাদের ভালোভাবে দেখাই। বাহ, দেখো আমি লাস্ট দেখে গেছিলাম কিন্তু এখানে নিচে ইট হয়েছে, আর এখানে দেখো এখন সব কাঠফাট বসে গেছে, এখন শুধু ঢালাইটা বাকি, ঠিক আছে? তো এখনো ঢালাইটা শুরু হয়নি। এটা হচ্ছে স্ট্রাকচার, এটা হচ্ছে দেখতে পাচ্ছ ওইখানে কাকারা থাকবে, এই সাইডটা তো আমাদের ঘর হবে। Alright, so hey guys, কিটটা চলে এসেছে new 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 video নিয়ে বেবি। তবে হয়তো তোমরা ট্রেলার টাইটেল থামবে সব কিছু দেখে বুঝে গেছে বেবি আজকের ব্লগটা কি নিয়ে হচ্ছে। তো মেনলি ভাই সব বলে নি আজকের ব্লগে যেটা তোমাদের শেয়ার করছি, এই ব্লগটা মানে আমি অনেকদিন আগে থেকে শুরু করেছিলাম, মানে আমাদের যে বাড়ি হচ্ছে, ঠিক আছে, তো ওখানে গিয়ে রোজ রোজ আমাকে দেখতে হচ্ছে কি কাজ হচ্ছে, কতটা কাজ হচ্ছে, কি হচ্ছে না হচ্ছে না, হালকা হালকা করে ফুটেজ নিয়েছি, তোমরা এই ফুটেজগুলো হালকা করে দেখতে থাকো।
Flashback. The next day.
এক কোদালি যদি পাঁচবার হাত দিতে যান, বুঝতে মাটি পুরো ঝুরো হয়ে যাচ্ছে, মাটি একদম খই ছাড়া মাটি।
কাজ শুরু হয়ে গেছে।
ফ্ল্যাটের দিকটা ঠিক আছে।
The next day.
এইসব বলছে।
One eternity later.
তো বেবি এখানটাতে মেন 6টা মতো গর্ত হয়েছে, এপাশে তিনটে, এপাশে তিনটে, আর এপাশে কাকারা থাক ওনাদের রয়েছে। এখানে এখনো জল বেরোয়নি, এখন মিস্ত্রিরা চলে গেছে, ওই জন্য বিকালবেলাতে আমি একটু আসলাম, ওই জন্য তোমাদের ফুটেজ দেখাচ্ছি। তো মেনলি এখানটাতে যা যা হবে তোমরা আস্তে আস্তে সবই দেখতে পারবে, সবই ক্লিয়ার করবো। এখন মেনলি ভাইকে নিয়ে আসলাম, কেমন লাগছে এখানটাতে এসে তোর?
ভালোই লাগছে, যখন হয়ে যায় তখন তো আলাদাই আলাদাই।
अरे कहना क्या चाहते हो?
যখন হবে সেটা তখন আলাদা, এখন দেখা যাক কি হয়।
হ্যাঁ।
এখানে এখনো ইট ফিট সব পড়ে রয়েছে, কাদা ফাদা মাটি ফাটি রয়েছে। আমরা দাঁড়িয়ে আছি নর্মাল খোয়ার মধ্যে, এখানে আরো বালি ফালি রয়েছে, ঠিক আছে। তো চলো আবার পরে কথা বলছি। তো দেখতে পেলে প্রত্যেকটা দিন ওখানে গেছিলাম, যতটা সময় দিতে পেরেছিলাম। তো এখন মেনলি ভাই আছে আর আমি আছি, তো যাচ্ছি ওই দিকটাতেই। কি কি কাজ হয়েছে জানি না, গিয়ে আবার দেখবো আজকে কতটা কি কাজ হয়েছে। তো মেনলি আমি শুটের মধ্যে ছিলাম, মেলা দিয়ে ঘুরছিলাম, তারপরে দেখতে তো পেলে এডিটও করছিলাম, অনেক দিকে যেতে হয়। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। আর মেনলি এখন এই রাস্তা দিয়ে আমি আর ভাই যাচ্ছি, চলো।
A few moments later.
Oh my God.
তো বাড়ির সিমেন্ট রড বালি সব চলে এসছে। আর এই আজকে আসলাম, এই হচ্ছে এই অবস্থা বাড়ির। দেখলে তো গাড়ি দেখতে পেলে, বাইরে এসছে গাড়ি, এখনো বালি ফালি আসলো সবে জাস্ট, এখনো অনেক কাজ বাকি আছে ভাই।
5 minutes later.
পাথরের উপর রাখবে। সব ওখানে জায়গা আছে না, এক দুই জায়গা পরিষ্কার করতে গেছিলাম। আমি দেখা দিই আর কাজ দিলে এই কাকা তুমি যাও, কচু গাছগুলি লম্বা ভাবে রাখো।
হুম হুম না না, এরকম করে দাও। কটা আসছে বালি?
The next day.
Hello, হ্যাঁ।
The next day.
দুটো কোন দিকে গেছিল?
The next day.
তো ঘরের কাজ দেখতেই পাচ্ছ কিছুটা হয়েছে। এখানে যেমন ভিত রয়েছে, ইট দিয়ে লাগানো হয়েছে, এখনো কিছুটা বাকি, অনেক বাকি এখনো।
The next day.
The next day. The next day.
তো বেবি এখন এখানে কাঠ ফাট রয়েছে, ঠিক আছে। আজকে আসলাম, অনেকটা দিনই পরে আসলাম। আর এদিকে হচ্ছে কাজ বাজ হচ্ছে, চলো পুরোটা তোমাদের ভালোভাবে দেখাই। বাহ, দেখো আমি লাস্ট দেখে গেছিলাম কিন্তু এখানে নিচে ইট হয়েছে, আর এখানে দেখো এখন সব কাঠ ফাট বসে গেছে, এখনো শুধু ঢালাইটা বাকি, ঠিক আছে। তো এখনো ঢালাইটা শুরু হয়নি। এই জায়গা দেখতেই পাচ্ছ সব কাঠ ফাটগুলো বসে গেছে, ইট কিন্তু জাস্ট আগের দিনই বসলো। আর এখানটা তো হচ্ছে, দেখতে পাচ্ছ সব কাঠ ফাট কিন্তু দুপাশে বসে গেছে, এই পাশেও কাঠ, পুরো ঢালাইটা এখনো বাকি আছে, ঠিক আছে। তো মেনলি আমি যেহেতু এখানটাতে ছিলাম না, আমি একটু কাজের মধ্যে গেছিলাম বলে রোজ রোজ আসতেও পারছিলাম না, সময় ছিল না। তো মেনলি এটাই হচ্ছে ঘরের স্ট্রাকচার। আমার কি মনে হচ্ছে না এই সাইড দিয়ে কোনো জায়গা কমে গেছে কিনা ঠিক বলতে পারছি না, কারণ সব প্রত্যেকদিন এখন আসা হচ্ছিল না, মাঝখানে এসেছিলাম, আজকে অনেকটা দিন পরে আসলাম। এটা হচ্ছে স্ট্রাকচার, এটা হচ্ছে দেখতে পাচ্ছ ওইখানে কাকারা থাকবে, এই সাইডটা তো আমাদের ঘর হবে, এখনো পুরোটা হয়নি। উফ, কেমন লাগছে
গাঁথনি করেছে, অনেক ভালো লাগছে। বাড়ি হওয়ার পর তো জান্নাত।
জান্নাত। আর এই ইট বালি সব রাখা রয়েছে। তো বেবে এই ব্লগটা আমি এখানে এন্ড করলাম। যদি তোমাদের ব্লগটা ভালো লাগে, আর এই বাড়ির অনেক কিছু আসবে, অনেক কিছু বলতে গিয়ে মানে হয়তো পার্ট পার্ট পরেও আমি দেখানোর চেষ্টা করবো। তো এখন যেটুখানি পারছি সেইটুখানি তোমাদের শেয়ার করলাম। এখনো তো কাজ বাকি আছে, অনেক কাজই হবে, যতটা পারবো তোমাদের শেয়ার করবো। তো চলো এই ব্লগটা আমি এখানে এন্ড করলাম। যদি তোমাদের ভালো লাগে ব্লগটা তাহলে কি করবে, একটা like, comment, share and subscribe অবশ্যই করে দেবে।
share and subscribe অবশ্যই করবে।
নেক্সট ব্লগে দেখা হচ্ছে, আজকের জন্য টাটা।
টাটা।